জামায়াত জন্মগতভাবে একটি সন্ত্রাসী দল যে কারণে অপরাজনীতি থেকে নিজের সন্তানদেরকে দূরে রেখেছেন দলটির প্রতিষ্ঠাতা আবুল আলা মদুদি মন্তব্য তারই ছেলে সৈয়দ হায়দার ফারুক মৌদুদীর ঢাকা সফরকালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন জামায়াতের উচিত একাত্তরের অপকর্মের জন্য ক্ষমা চাওয়া সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর অপরাধে সে দেশের সরকার ফাঁসির দণ্ড দিয়েছিল জামায়াতের প্রতিষ্ঠাতা পাক বাহিনীর প্রধান জেনারেল নিয়াজির নিয়মিত যাতায়াত ছিল মৌদীর বাসায় সেই সূত্রে মদুদী পুত্র ফারুক জানালেন মুক্তিযুদ্ধের সময় আলবদর ও আল শামস বাহিনীর কর্মকাণ্ড সংক্রান্ত নিয়াজির কথোপকথন বাসায় বসে বলেছেন আলবদর আল আমরাই আমরা আমরাই তাদের প্রশিক্ষণ দিয়েছি বাংলাদেশের জামায়াতের নায়াবে আমি ছিলেন এসব বাহিনীর প্রধান সে সময় তিনি রিপোর্ট করেছেন কবে কত বাঙালিকে হত্যা করা হয়েছে জামায়াত কিভাবে এসব অস্বীকার করতে পারে তাদের উচিত ভুল স্বীকার করে ক্ষমা চাওয়া মোদুদি পুত্র জানান তার পিতা কোনোদিন তার সন্তানদেরকে জামায়াতের রাজনীতির সংস্পর্শে আসতে দেননি জামায়াতের কোন বই তিনি আমাদেরকে পড়তে দেননি কোন দিন কোন দলীয় কর্মকাণ্ডেও অংশ নিতে দেননি জন্মগত ভাবেই জামায়াত সন্ত্রাসী দল এমনকি জামায়াত প্রতিষ্ঠার আগে দলের ম্যানিফেস্টো দেখে কংগ্রেস নেতা মাওলানা আবুল কালাম আজাদ নিষেধ করেছিলেন বলেছিলেন সব সাম্প্রদায়িক অপশক্তি তোমার দলে ভিড়বে নিজেদেরকে ইসলামী দল হিসেবে জাহির করে জামায়াত অন্যায় কাজ করছে বলে মনে করেন একই দেশের একই ধর্মের মানুষ একজন আরেকজনকে আল্লাহ আকবর বলে হত্যা করছে নিহত ব্যক্তি বলছে লাইলাহা ইল্লাল্লাহ এ কি করে হয় জামায়াত ইসলামী নাম দিয়ে নিজেদেরকে ইসলামের ধারক বাহক হিসেবে জাহির করা ভীষণ অন্যায় যুদ্ধাপরাধের বিচার প্রসঙ্গে তিনি বলেন হবে। জামায়াত জন্মগতভাবে একটি সন্ত্রাসী দল যে কারণে অপরাজনীতি থেকে নিজের সন্তানদেরকে দূরে রেখেছেন দলটির প্রতিষ্ঠাতা আবুল আলা মৌদুদী মন্তব্য তারই ছেলে সৈয়দ হায়দার ফারুক মৌদুদীর ঢাকা সফরকালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন জামায়াতের উচিত একাত্তরের অপকর্মের জন্য ক্ষমা চাওয়া সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর অপরাধে সে দেশের সরকার ফাঁসির দণ্ড দিয়েছিল জামায়াতের প্রতিষ্ঠাতা পাক বাহিনীর প্রধান জেনারেল নিয়াজির নিয়মিত যাতায়াত ছিল বাসায়। সূত্রে মদুদি পুত্র ফারুক জানালেন মুক্তিযুদ্ধের সময় আলবদর ও আল শামস বাহিনীর কর্মকাণ্ড সংক্রান্ত নিয়াজির কথোপকথন বাসায় বসে বলেছেন আলবদর আমরাই আমরা আমরাই তাদের প্রশিক্ষণ দিয়েছি বাংলাদেশের জামায়াতের নায়াবে আমি ছিলেন এসব বাহিনীর প্রধান সে সময় তিনি রিপোর্ট করেছেন কবে কত বাঙালিকে হত্যা করা হয়েছে জামায়াত কিভাবে এসব অস্বীকার করতে পারে তাদের উচিত ভুল স্বীকার করে ক্ষমা চাওয়া মানিয়ে পুত্র জানান তার পিতা কোনদিন তার সন্তানদেরকে জামায়াতের রাজনীতির সংস্পর্শে আসতে দেননি জামায়াতের কোন বই তিনি আমাদেরকে পড়তে দেননি কোন দিন কোন দলীয় কর্মকাণ্ডেও অংশ নিতে দেননি জন্মগত ভাবেই জামায়াত সন্ত্রাসী দল এমনকি জামায়াত প্রতিষ্ঠার আগে দলের ম্যানিফেস্টো দেখে কংগ্রেস নেতা মাওলানা আবুল কালাম আজাদ নিষেধ করেছিলেন বলেছিলেন সব সাম্প্রদায়িক অপশক্তি তোমার দলে ভিড়বে নিজেদেরকে ইসলামী দল হিসেবে জাহির করে জামায়াত অন্যায় কাজ করছে বলে মনে করেন একই দেশের একই ধর্মের মানুষ একজন আরেকজনকে আল্লাহ আকবর বলে হত্যা করছে নিহত ব্যক্তি বলছে লাইলাহা ইল্লাল্লাহ এ কি করে হয় জামায়াত ইসলামী নাম দিয়ে নিজেদেরকে ইসলামের ধারকবাহক হিসেবে জাহির করা ভীষণ অন্যায় যুদ্ধাপরাধের দায়ে জামাত নেতাদের বিচার প্রসঙ্গে তিনি বলেন অপরাধীকে শাস্তি পেতেই হবে